সূফী মাশাইখে কেরামের অভিমত। কাশফুল মাহজুবে হুজুর দাতাগঞ্জে বখশ আলাইহির রাহমাহ সুফির সংজ্ঞা এভাবে দিয়েছেন, অর্থাৎ যে ব্যক্তি ভালোবাসার মাধ্যমে সাফ বা পরিচ্ছন্ন হয়েছে সে সাফি হয়েছে। আর যে ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ভালোবাসায় নিমজ্জিত হয়েছেন, তিনি মাহবুব ব্যতীত অন্য সব থেকে মুক্ত হয়ে সুফি হয়েছেন। সূত্র কাশফুল মাহজুব পি 119। 2। অভিধানের দৃষ্টিকোণ থেকে সুফি গুণবাচক নামটি মুস্তাকুন তথা অন্য কোনো শব্দ থেকে নির্গত বলা শুদ্ধ হবে না, কারণ সুফি শব্দটি তার আবিধানিক অর্থ থেকে বহু দূরে। কারণ সেটাকে আবিধানিক অর্থ অনুসারে দেখা হলে জিন্স জাতিবাচক বিশেষ্য বলতে হবে, যাতে ওই জিন্স জাতিবাচক বিশেষ্য অন্য জিন্স জাতিবাচক বিশেষ্য থেকে নির্গত হতে পারে। কেননা প্রতিটি মুস্তাকুন নির্গত শব্দ তার উৎসের স্বজাতীয় হওয়া অপরিহার্য। আর সুফি শব্দটা যে অর্থের সাথে সম্পৃক্ত তা হচ্ছে সাফি ও মুসাফফা, যথাক্রমে পরিষ্কার ও পরিচ্ছন্ন। অথচ সুফি শব্দের মূল অক্ষরগুলো সাফি ও মুসাফফা ও এর মূল অক্ষরগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। যেমন সুফিরের মূল অক্ষরগুলো হচ্ছে সোয়াদ, ওয়াও, ফা, আর সাফি ও মুসাফফা এর মূল অক্ষরগুলো হচ্ছে সোয়াদ, ফা, ওয়াও। সুতরাং কোন শব্দ তার বিপরীত বা সামঞ্জস্যহীন শব্দ থেকে নির্গত হওয়া শুদ্ধ নয়। সুতরাং এ কথা মধ্যাহ্ন সূর্যের চেয়েও স্পষ্ট হয়ে গেল যে সম্মানিত সুফিগণ, তাসাউফপন্থী ইমামগণ এর মতে সুফি শব্দটা সংজ্ঞার মুখাপেক্ষী নয়, সেটার ব্যাখ্যার প্রয়োজন নেই, কারণ সুফি বচন ও ইঙ্গিত এরও ঊর্ধ্বে। সুতরাং সমগ্র জাহান সেটার জন্য অর্থ ও ব্যাখ্যা চয়ন করবে। আর কেউ সেটার হাকিকতকে বুঝুক কিংবা নাই বুঝুক, সুফি নামের জন্য ওই ব্যাখ্যার ব্যাপারে কোনো আশঙ্কা নেই। 3। এভাবেও বলা যায় যে সব লোকের অর্থ ও হাকিকত উভয়টি হাসিল হয়ে যায়, কামিল বুজুর্গগণ তাদেরকেই সুফি বলেন। আর যে সব লোক ওই পূর্ণতা অন্বেষণকারী হয় কিন্তু এখনও তাদের পূর্ণতার হাকিকত অর্জিত হয়নি, তবে কামিল বুজুর্গ ব্যক্তিবর্গের সাথে তাদের সম্পর্ক অটুট রয়েছে, তাদেরকে পরিভাষায় সুফি বলা যাবে না, বরং মুতাসাউবিফ বলা হবে। 4। তাসাউফ ইলমে সরফ অনুসারে বাবে তাফাউল এর মাসদার। এ বাবের বৈশিষ্ট্য সরফবিদগণ তাকাল্লুফ বলেছেন। তাকাল্লুফ এর অর্থ শুধু লৌকিকতা ও বানোয়াট অবলম্বন করা নয়, বরং কঠোর পরিশ্রমও হতে পারে। তাসাউফের পথ অবলম্বন করতে গিয়ে তাসাউফপন্থীদেরকে কঠোর পরিশ্রম ও বহুবিধ কষ্টের বিভিন্ন সোপান অতিক্রম করতে হয়। সূত্র www.anjumantrust.org।